লিসবনের ব্যস্ত শহরের বুকে আছে অদ্ভুত শান্ত এক টুকরো গ্রাম, যেখানে মানুষের সঙ্গী হাঁস, মুরগি আর নানা প্রজাতির পাখি। শহরের কোলাহল পেরিয়ে যারা একটু শান্তি খুঁজছেন, তাদের কাছে এই park যেন নিঃশ্বাস ফেলার জায়গা। এখানে গাছের ছায়া, স্নিগ্ধ বাতাস, খোলা মাঠ আর পাখির কিচিরমিচির ডাক সবকিছু মিলে তৈরি করে এক অনন্য পরিবেশ। পার্কটির নাম Campo dos mártires da pátria। স্থানীয়দের কাছে অবশ্য পরিচিত শহীদের মাঠ নামে। এখানে শুধু মানুষ নয়, সমান অধিকার নিয়ে ঘুরে বেড়ায় হাঁস, মুরগি, কবুতর আর নানা প্রজাতির পাখি। এরা যেন এই পার্কের অঘোষিত পাহারাদার। মানুষ দেখলেই এরা ছুটে যায় মানুষের কাছে, যেন বন্ধুর সাথে বন্ধুর মায়া, মমতা আর আনন্দের ভাগাভাগি। আজ যেখানে শিশুরা খেলে, সেখানে 1800 ও 1900 শতকের গোড়ায় এই পার্কে ফাঁসির মঞ্চ বসত। একসময় এখানে মৃত্যুদণ্ড কার্যকর হতো। সেই সময় এই মাঠে কান্না, বিচার আর বিদ্রোহের গল্প লেখা হতো মানুষের রক্তে ও অশ্রুতে। পরবর্তীকালে রাজনীতি বদলেছে, শহরও বদলেছে। সেই ভয়ঙ্কর ইতিহাস ভুলে আজ এই জায়গায় বাঁচে হাসি মুখ, খেলা আর প্রকৃতির সঙ্গে সহ অবস্থানের গল্প।